সিনেমা দেখতে আর রিক্সা থেকে নেমে দেখি হলে একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে হঠাৎ দেখি সেই মেয়েটির চোখে আমার চোখ পড়েছে ওদিকে আর কোন নাই আর ভাই ব্লকের দশ টাকার টিকিট বিশ টাকা দিয়ে কিনে নে কোনো রকম ভিতরে বসলাম হঠাৎ দেখি পাশে চেয়ে সেই মেয়েটি আমার পাশে আল্লা যখন প্রেমে ভাজছিল তখন আমার বুকের ভিতর ধূপ ধাপ শুরু হয়ে গেল আমি যদি প্রেম করতে পারতাম তখন দেখি পাশের সিটে বসা এই মেয়েটি আমাকে তিনটি মেরেছে বললাম বিবি বলে সেই একটা ফকলা হাসি দিয়েছে ভাই সিনেমা শেষের মধ্যে রাজ্ক ভিড়েন ভিলেন ধূপ মারপিট সে রাতটাকে বললাম তোমার চিরদিনের সাথী তখন দেখি পাশে ছিদে বসা সেই তোমাকে জড়িয়ে ধরে সে ভাই রাস্তা রিক্সা নিলাম হঠাৎ দেখি মেয়েটি দৌড়েছি ভাই মেয়েটি বললো আমাকে ডার্লিং খুব খুদা পেছে গেলাম বা হোটেলে খুব প্লা খাইলাম हटा दे के बॉय एकटा 500 টাকার বিল এনেছে কত টাকা আমার কাছে নাই তো আমি কত লিজবো হাগুরেছে মনে লাগে আর আরে টাকা করেটা আদায় হয়েছে আদন কি আর কত হবে आई एम जस्ट आई जस्ट वांट वन मिनट यादर मेक इट द फेर टेल यू वन्स इट द टायर टू से